আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আমি মইজুদ্দিন। আপনারা দেখতে পাচ্ছেন ওভেন র্যাক। এখানে আরও একটি ভিন্ন ডিজাইনের যে ওভেন র্যাক দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া যেটি এসেছে সেগুলি একটু দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে আপনার তিন পাল্লার যে শু র্যাক এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিটের। এছাড়া ডেলিভারির বা অর্ডারি মাল যেটি ছিল এটি হচ্ছে দেখতে পাচ্ছেন 3 ফিট বাই 6 ফিটের, 3 ফিট বাই 6 ফিটের। এছাড়া আরও একটি খাট এসেছে যেটির সাইজটা ছোট, 4 ফিট বাই 7 ফিট। এই সবগুলি কিন্তু আসলে অর্ডারই মাল ছিল আমাদের। এগুলি সবই ডেলিভারি চলে যাবে। তো ওভেন র্যাকটি একটু দেখাতে চাই। ওভেন র্যাক যদিও এখানে যে দুটি দেখিয়েছি অর্ডারই, এগুলি হচ্ছে 30 ইঞ্চি বাই 60 ইঞ্চি ছিল। এটি একজন আমাদের সম্মানিত কাস্টমার অর্ডার করেছিল এবং এটি ভিন্ন ডিজাইন ছিল, যেখানে দুটি ড্রয়ার করে নিয়েছিল, কিন্তু এখানে ছিল একটি ড্রয়ার, এখানে দুটি ড্রয়ার। যদি আপনাদেরকে একটু খুলে দেখাই ভিতরটা, RN ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি, ভিতর বাহির সেম ফিনিশিং সেম কালার পাবেন আপনারা। এবং ভিতরটাও দেখতে পাচ্ছেন আপনারা। একটু দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। তো এগুলি কিন্তু RN Furniture থেকে আপনারা নিতে পারছেন অনলি 11,900 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট পাবেন অনলি 10,900 টাকায়। এছাড়া অন্য অন্য যেগুলি আপনাদেরকে দেখাতে চাই সেগুলি যদি একটু দেখাই আপনাদেরকে, সুর একটি দেখাবো। যেটি বলছিলাম যে ওভেন র্যাক এবং শু র্যাক, এ দুটি কিন্তু আমাদের একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন। এটিও যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, গ্লাস পাল্লা করা, 3.5 ফিট বাই 3.5 ফিট। এটি কিন্তু আপনারা RN Furniture থেকে MDF দিয়ে নিতে পারছেন 12,900 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 11,900 টাকা। যদি এগুলি ডেলিভারি চলে যাবে আমাদের এখানে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। RN ফার্নিচারের যেহেতু নিজস্ব কারখানা আছে, সেখানে কিন্তু আপনার সাইজ কাস্টমাইজ, কালার কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন। এছাড়া আপনাদের আরেকটু দেখাতে চাই, এখানে যে খাটটি এসেছে দেখতে পাচ্ছেন আপনারা, 4 feet by 7 feet Malaysian processing wood, যেটি আপনারা নিতে পারছেন অনলি 9,900 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট পাবেন অনলি 8,900 টাকায়। এর সঙ্গে গোড়া এবং বিছনা থাকবে মেহগুনি কাঠের। পুরো কাঠের উপরে কিন্তু আপনারা 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি পাবেন। এছাড়া ড্রেসিং টেবিলের কথা যদি বলি, এটিও অর্ডার করে তৈরি করে নিয়েছেন, গোল্ডেন কালার যুক্ত 3 ফিট বাই 6 ফিটের। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন RN Furniture থেকে আপনারা কিন্তু 3 ফিট বাই 6 ফিটের এগুলি আপনারা নিতে পারছেন অনলি 13,900 টাকায়। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম পাশে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।